একটা বয়স্ক জামাই চাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন রয়েছে, আজ আমরা তার জীবন গল্প তুলে ধরবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
হ্যাঁ, আছি ইনশাআল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম মিম।
মিম।
জি।
আপনার গ্রামের বাড়ি কই?
বরিশাল বরগুনা।
বরিশাল বরগুনা।
জি।
আপনার পরিবারে কে কে আছে
আমার পরিবারে কেউ নাই, আমার এক নানা আছে শুধু।
একটু যদি জোরে বলতেন।
আমার পরিবারে কেউ নাই, আমার একটা নানা আছে শুধু, বয়স্ক।
ও আচ্ছা, আপনার একটা বয়স্ক শুধু নানা আছে।
জি জি।
আচ্ছা, আপনার আম্মু আম্মুর কি হয়েছে?
মারা গেছে তারা।
ও, মারা গেছে।
জি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনি আমাদের সংবাদ কিভাবে পেলেন?
আমার বান্ধবীর এরকম বিয়ে হয়েছিল আপনাদের মাধ্যমে।
ও আচ্ছা আচ্ছা, সে কি সুখে আছে?
জি, সুখে আছে।
আচ্ছা, প্রতিবেদনে আসার মূল উদ্দেশ্যটা কি?
যেন আমি একটা সুন্দর সংসার পাই, যেন একটু ঠাঁই পাই বেঁচে থাকার জন্য।
ও আচ্ছা আচ্ছা, আপনার পৃথিবীতে কেউ নাই।
কারণ আমার পৃথিবীতে তো কেউ নেই, আমার না একটা নানা ছাড়া, তাও সেও বয়স্ক।
আচ্ছা, সেও বয়স্ক। সে কি করে?
সে কৃষি কাজ করে।
কৃষিকাজ করে।
জি।
আচ্ছা, আহ, আপনার এই দুনিয়াতে ধরতে গেলে আপনার নানা ছাড়া কেউ নাই।
জি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা নিজের মুখে শুনলেন এই বোনটির আর্তনাদ, জীবন গল্প। তার নানা ছাড়া এই দুনিয়াতে তার কেউ নাই। আচ্ছা বোন, যদি কোনো হৃদয়বান ব্যক্তি আপনাকে বিয়ে করতে চায়, আপনার দায়িত্ব নিতে চায়, আপনি কি রাজি আছেন?
জি, রাজি আছি।
তার বয়স যদি একটু বেশি থাকে,
আমার তাতে কোনো সমস্যা নেই, একটা ভালো মনের মানুষ হলেই হবে।
তার বয়স যদি ষাট কিংবা সত্তর বছর হয়?
তাতেও আমার সমস্যা নেই, একটা ভালো মনের মানুষ যেন হয়, যে আমাকে সুখে রাখতে পারবে কিংবা ভালো রাখতে পারবে, এরকম।
আচ্ছা আচ্ছা, যদি কোনো ভাই তার অতীতে কোনো বউ থাকে, বাচ্চা থাকে,
আমার তাতেও সমস্যা নেই।
সমস্যা নাই। এখন তো তোতা পাখির মতো বলতেছেন সমস্যা নাই, পরবর্তীতে সমস্যা হবে না তো?
না না, আমার কখনোই সমস্যা নেই।
আচ্ছা, আপনার পার্সোনাল ফোন আছে?
জি না,
তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে যোগাযোগ করলে পাবে আমার।
সুপ্রিয় দর্শক, আপনারা নিজের শুনলেন যে এই বোনটির কোনো পার্সোনাল ফোন নাই। যদি কোনো ভাই ওনার দায়িত্ব নিতে চায়, ওনার সাথে যোগাযোগ করতে চায়, ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে। আমি আবারও বলছি, যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনার সাথে যোগাযোগ করতে চায়, ওনার দায়িত্ব নিতে চায়, ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে। এই নাম্বারটি ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। তার একটি স্ক্রিনশট আমাকে দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দিব। আচ্ছা বোন, ভালো জামাই চাই না ভালো ঘর চাই?
ভালো মনের মানুষ চাই,
মাশাল্লাহ। বিয়ের পরে হাজবেন্ডকে নিয়ে কোথায় ঘুরতে যাবেন?
সে আমাকে যেখানে নিয়ে যাবে সেখানে।
নামাজ পড়েন আপনি?
জি।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি।
যাক মাশাল্লাহ। আচ্ছা, প্রতিটা মেয়েরই তো একটা স্বপ্ন থাকে তার জামাইয়ের সাথে সে হজ করতে যাবে, আপনার নাই?
জি, অবশ্যই আছে, সে যদি আমাকে নিয়ে যেতে পারে
আচ্ছা, যদি কোনো প্রবাসী জামাই আপনাকে বিয়ে করতে চায়, বিয়ে করে প্রবাসে নিয়ে যেতে চায়, সেক্ষেত্রে কি করবেন?
আমি যেতে রাজি।
রাজি আছেন?
জি।
সত্যি তো?
জি।
ওকে বোন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।